গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম আজকে আবহাওয়ার খবর নিয়ে। আজ ১৮ই জুন, আজ হলো বুধবার। এই মুহূর্তে বর্তমান নিম্নচাপের অবস্থান রয়েছে ঝাড়খণ্ডের দিকে। তার যৎসামান্য কিছুটা প্রভাব পড়ছে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আজকের আবহাওয়া কেমন থাকবে এবং আগামী কিছুদিন এই নিম্নচাপের জেরে কতটা পরিমাণে বৃষ্টিপাত হবে আমাদের দক্ষিণবঙ্গ সহ কলকাতা, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, আসামে, সেই নিয়ে আমাদের আলোচনা থাকবে। দেখুন, এই মুহূর্তে এখন সকাল থেকে আজ সারাদিন মেঘের জমায়েত। নদিয়া, হুগলি, কলকাতা, দক্ষিণ এবং উত্তর ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মানে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই আজ সকাল থেকে মেঘের জমায়েত এবং সামান্য ছিটেফোঁটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে নিম্নচাপের বর্তমান অবস্থান কোথায়? পুরোপুরি বাঁকুড়ার উপরে, অর্থাৎ পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে এই নিম্নচাপের আই রয়েছে বা সেন্ট্রাল অফ the I, এবং নিম্নচাপের অবস্থান রয়েছে ঝাড়খণ্ডের দিকে। দেখতেই পাচ্ছেন বেশ ভারী বৃষ্টিপাত হচ্ছে ঝাড়খণ্ডের দিকে। তার যৎসামান্য কিছুটা প্রভাব পড়ছে আমাদের পশ্চিমের জেলাগুলি, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, রঘুনাথপুর, খাতড়া, ঝাড়গ্রাম বললাম, খড়গপুর, চন্দ্রকোনা, এই জায়গাগুলিতে বেশ ভালো বৃষ্টিপাত হচ্ছে। এছাড়াও হালকা মাঝারি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি আমরা কলকাতা সহ দক্ষিণবঙ্গের দুই ২৪ পরগনাতেও দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে নিম্নচাপের এখন বর্তমান পরিস্থিতি এবং বর্তমান বৃষ্টিপাত এইভাবে চলছে। এইবারে আমরা যতটা বেলা এগোবো, এটা তো সকাল ১০টার আপডেট ছিল, দুপুরের দিকে কিন্তু এই নিম্নচাপ আরেকটু সক্রিয় হবে এবং যেটা আরেকটু পশ্চিম দিকে সরার কথা ছিল সেটা একটু পূর্ব দিকে সরতে থাকবে এবং আবারও আমাদের বাংলার দিকে অভিমুখ বদল করে এই নিম্নচাপটা কিন্তু আসতে চলেছে। অর্থাৎ এই নিম্নচাপ যেটা আমরা বলেছিলাম ঝাড়খণ্ড হয়ে এটি মধ্যপ্রদেশের দিকে যাবে, এই তথ্যটা কিন্তু একদম ভুল হলো। এটি কিন্তু আবারও অভিমুখ বদল করে বাংলার দিকে আসছে। অর্থাৎ দুর্যোগের এখনও শেষ হয়নি। বলেছিলাম আজকে বিকেলের পর থেকে আবহাওয়ার বদল হবে, না কালকে দিনের বেলার পর থেকে আবহাওয়ার বদল হতে পারে। তো এই হচ্ছে আপডেট নিম্নচাপের। এইটার গতিমুখ কালকে মোটামুটি বিকেলের দিকে এটি চলে যাবে আমাদের উত্তরবঙ্গের খুব কাছে, মালদা মুর্শিদাবাদের কাছে। তখন এটা অনেকটা শক্তি হারিয়ে ফেলবে। আর এরপরে এই নিম্নচাপ আরও একটু সরতে থাকবে এবং সেটি বর্তমানে বিলীন হয়ে যাবে।
তো এই একটা নিম্নচাপ যার জেরে ভালো বৃষ্টি আমরা পেলাম। কতটা পরিমাণে বৃষ্টিপাত পেলাম না, আগামী 12 থেকে 24 ঘন্টার মধ্যে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হবে? বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এছাড়াও পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, এই কটা জেলাগুলিতে মানে পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী 24 ঘন্টায় পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে, যেমন বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, এই দুই জেলায় 70 থেকে 80 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের কলকাতা, হুগলি, হাওড়া এবং উত্তর 24 পরগনায় 50 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, এখানে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু বাংলাদেশের সাতক্ষীরা, এছাড়াও পান্ডুয়া, পাবনা এই জায়গাগুলিতে বৃষ্টিপাত বাড়তে পারে, যেহেতু নিম্নচাপ একটু সক্রিয় হয়ে বাংলাদেশের দিকে যাবে, যেটা যেতে যেতে কালকে মোটামুটি কালকে ভোর হয়ে যাবে। তো এই হচ্ছে বৃষ্টিপাতের আপডেট ছিল। আগামী দুদিন, আজ 18 তারিখ এবং আগামী দুদিন 20 তারিখ অবধি বৃষ্টিপাত সেরকম আমি কোনো পরিবর্তন দেখতে পারছি না। আচ্ছা, এরপরে চলে যাবো 4 দিনে। 4 দিন মানে এই গোটা সপ্তাহটা জুড়ে বেশ ভালো বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গে রয়েছে, অর্থাৎ তাপমাত্রা থেকে বা তাপমাত্রার প্রবল সতর্কতা আর থাকছে না। হালকা মাঝারি বৃষ্টিপাত হবে বাংলাদেশেও, হালকা মাঝারি বৃষ্টিপাত ত্রিপুরাতে এবং উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত বাড়বে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং এই জায়গাগুলিতে বৃষ্টিপাত বাড়তে পারে এবং আগামী 8 দিন অর্থাৎ এই সপ্তাহ জুড়ে এবং পরবর্তী সপ্তাহ জুড়ে বেশ ভারী বৃষ্টিপাত রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গ বা গোটা বেঙ্গল জোন। বেঙ্গল জোন বলতে কী কী? যেমন দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, গোটা বেঙ্গল জোন জুড়ে বৃষ্টিপাত হবে। বেশিরভাগ বৃষ্টিপাত পাবো আমরা আমাদের দক্ষিণবঙ্গে, অর্থাৎ গরম থেকে রেহাই আমরা পাচ্ছি। এবং এই বৃষ্টিপাতটা আগাম যে নিম্নচাপটি আসবে, যেটা 28 তারিখে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটার জেরেও হতে পারে। তাপমাত্রায় অনেকটা ঘাটতি আমরা দেখতে পেরেছি এবং তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেকটা কমে গেছে। এই মুহূর্তে কলকাতার বর্তমান পরিস্থিতি রয়েছে 28 এবং চন্দননগর 28, বাকি দক্ষিণবঙ্গে 27-28-এর কাছাকাছি রয়েছে, অর্থাৎ বেশ কিছুটা পরিবর্তন আমরা দেখতে পারছি না। বাংলাদেশেও সেই একই ছবি, খুলনা 27, হ্যাঁ, ঢাকা 27, ময়মনসিংহ 27, রংপুর 27, অর্থাৎ গোটা বাংলাদেশেও সেই 27 থেকে 28 ডিগ্রি অ্যাভারেজ তাপমাত্রা। ত্রিপুরাতেও তাই।
আমারপুর 26, আগরতলা 26, আমবাসা 26, অর্থাৎ ত্রিপুরাতে ওই 26-27-এর কাছাকাছি অ্যাভারেজ তাপমাত্রা বা গড় তাপমাত্রা রয়েছে। অর্থাৎ জুন মাসে যেরকম গরম পড়া দরকার, অ্যাভারেজ 36 to 37 degree Celsius পড়ার দরকার, তার তুলনায় 10 ডিগ্রি অনেকটা কমেছে। তার মানে আরও একটু বৃষ্টিপাত বা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। এইবারে সব কথা নিয়ে আমরা আলোচনা করলাম, তাপমাত্রা, বৃষ্টিপাত, নিম্নচাপ। এবার আমরা যাব পরবর্তী কোনো আপডেটে। পরবর্তী কি কোনো নিম্নচাপ আসবে? তার আগে বলে দিই, আজকে এই নিম্নচাপটা যখন সক্রিয় হবে তখন আমাদের দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী এলাকাগুলো আছে, যেমন পূর্ব মেদিনীপুর, এছাড়াও হলদিয়া, হলদিবাড়ি, অর্থাৎ দক্ষিণ 24 পরগনায় আজ 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইবে। দীঘা, কাঁথি, মন্দারমণিতে 50 কিমি বেগে হাওয়া বইবে এবং সর্বোচ্চ গতিবেগ থাকবে 60 থেকে 70 কিমি। অর্থাৎ ঝড়ো হাওয়ার দাপট কিন্তু আজকে থাকবে, যেহেতু নিম্নচাপ সক্রিয় হবে এবং আমাদের বাংলার উপরে আবার আসবে, সেহেতু হাওয়ার গতিবেগ কিন্তু আর একটু বাড়বে। তো এই তো হলো বর্তমানে যে নিম্নচাপ রয়েছে তার আপডেট। পরবর্তী যে নিম্নচাপ আসবে তার আপডেট নিয়ে একটু কথা বলবো। দেখুন, আজ 18 তারিখ বুধবার এবং 28 তারিখ একটা নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি একটু 28 তারিখের দিকে নিয়ে যাব, সরাসরি যদি যাই স্টপ করবো এখানে। 28 তারিখ কিন্তু এই যে একটা ঘূর্ণাবর্ত সম্ভাবনা রয়েছে আমাদের পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। যেহেতু উপকূলের কাছে খুব খুব কাছেই আমাদের এই ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, তাই এর জেরে অন্তত আমরা ঘূর্ণিঝড় দেখব না। নিম্নচাপ হবে এটুকু আশা করা যাচ্ছে, তবে ঘূর্ণিঝড় যে হবে এমনটা আশা করা যাচ্ছে না, যেহেতু এই বছর একটাও ঘূর্ণিঝড় তৈরি হয়নি। তাই ঘূর্ণিঝড় তৈরি হতেই পারে, এমনটা হতেই পারে। তো এই নিম্নচাপটা আমাদের বাংলার উপর দিয়ে যাবে এবং আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ বেশ ঝড়ো বৃষ্টি নিয়ে এই নিম্নচাপ আসবে এবং অনেকটা ভারী বৃষ্টি হবে আগামী 2 থেকে 3 দিন। অর্থাৎ এই নিম্নচাপের আপডেট আমরা দেব। যেহেতু 28 তারিখ এখনও অনেক দেরি, তাই পরের সপ্তাহ না পড়লে আমরা জানতে পারবো না যে নিম্নচাপটি আসছে কি না। তাই আগাম সতর্কতা জারি করা রইল এবং আবহাওয়ার আপডেট এরকম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট আবহাওয়ার আপডেট নিয়ে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।